একবার এক ছেলে তার কলেজের এক সুন্দরী মেয়েকে জিজ্ঞেস করলো, আমাকে কি তোমার বিএফ বানাবে? মেয়েটি হেসে মজার ছলে বলল, বিএফের মানে কি সেটা আগে আমাকে বলো। তখন ছেলেটি হেসে বলল, কেন, বেস্ট ফ্রেন্ড। এমন সুন্দর উত্তর শুনে মেয়েটি রাজি হয়ে গেল। ধীরে ধীরে তাদের মধ্যে গভীর বন্ধুত্বের সৃষ্টি হলো। কিছুদিন পর ছেলেটি আবার মেয়েটিকে বলল, আমি কি তোমার বিএফ হতে পারি? মেয়েটি তখন জবাব দিল, আমরা তো এখনও বিএফ হয়েই আছি, আবার কিসের বিএফ হব বলো? ছেলেটি বলল, এটা ওই বিএফ নয়, এবারের বিএফ মানে বয়ফ্রেন্ড। মেয়েটির ইতিমধ্যেই ভালো লেগে গিয়েছিল ছেলেটিকে। অতঃপর তাদের মধ্যে প্রেম হয়, প্রেম থেকে পরিণয়। বিয়ের কয়েক মাস পর মেয়েটি ছেলেটিকে বলল, শুনছ, তুমি বাবা হতে চলেছ। ছেলেটি অবাক হয়ে বলল, তাই নাকি? তাহলে অবশেষে আমি তোমার বিএফ হতে যাচ্ছি। মেয়েটি হেসে জিজ্ঞেস করল, এই বিএফের মানে কি আবার? ছেলেটি মৃদু হেসে জবাব দিল, বেবিস ফাদার। স্বামী স্ত্রীর আরেকটি ফুটফুটে বাচ্চা, সুন্দর সাজানো গোছানো একটা সংসার। অন্য সব সংসারের মতো এখানেও চলতো ছোটোখাটো নানান রকম ঝগড়াঝাটি, নানান রকম খুনসুটি, মান অভিমান। একদিন স্বামী বলল, শোন, সুখ দুঃখ আমাদের জীবনেরই অংশ। ভালো সময় যেমন আছে তেমনি খারাপ সময়ও সংসারে আসবে। আমাদের মধ্যে ভালো বোঝাপড়া তৈরি হলে তবেই হবে বিএফ। স্ত্রী কিছুটা উৎসুক হয়ে জানতে চাইল, এটা আবার কোন বিএফ? স্বামী দুই হাতে স্ত্রী আর সন্তানের হাত ধরে বলল, বিউটিফুল ফ্যামিলি। সংসারের বয়স তখন বছর দশেক হয়েছে। এরই মধ্যে একদিন স্বামী বলল, তোমার সব চাওয়া পাওয়া সব সময় হয়তো পূরণ করতে পারবো না, কিন্তু আমি তোমাকে ভীষণ ভালোবাসি, তুমিও আমাকে ভালোবেসে বিএফ হয়েই থেকো। স্ত্রী যথারীতি বিস্মিত হয়ে জিজ্ঞেস করে, এই বিএফের মানে কি? স্বামী এসে উত্তর দেয়, বি ফর এভার। স্ত্রী স্বামীর এমন পাগলামি দেখে হো হো করে হেসে উঠল। সময় গড়িয়ে যায়, সন্তানও বড় হতে থাকে, ধীরে ধীরে বুড়ো হয়।
স্বামী স্ত্রী কবে যে চোখের সামনে শৈশব কৈশোর জীবন পার হয়ে গেল কেউই টের পেল না। একদিন বৃদ্ধ স্বামীর শয্যার পাশে বসে আছে স্ত্রী। স্ত্রীর হাত ধরে স্বামী বলল, মেঘে মেঘে বেলা তো অনেক দূর গড়িয়েছে, এবার বোধহয় সূর্যাস্তের পালা। আমি জানি না স্বামী হিসেবে তোমার প্রতি আর বাবা হিসেবে সন্তানের প্রতি ঠিক কতটুকু দায়িত্ব পালন করতে পেরেছি। হয়তো এই শয্যা থেকে আর আমার ওঠা হবে না। যদি সত্যি সত্যিই না উঠতে পারি আমাকে তুমি ক্ষমা করে দিও। আর তখন স্ত্রীর হাতটা বুকে নিয়ে স্মিত হেসে স্বামী বলল, বিএফ। স্ত্রীও বরাবরের মতোই জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায় স্বামীর দিকে। স্বামী তখন বলল, এই বিএফের মানে বাই ফরএভার। স্ত্রীর চোখে অশ্রু এসে যায়। হঠাৎ প্রথমবার বিএফ বলার মুহূর্তটি মনে পড়ে যায় তার। বৃদ্ধার চোখে পুরানো স্মৃতিগুলো ভেসে ওঠে। সে মনে মনে বলে, কত কঠিন জীবনের এই হিসেব নিকাশ, অথচ বি আর এফ এর এই দুটো ইংরেজি বর্ণে কত সহজভাবেই না জীবনের সব কঠিনত্বকে উড়িয়ে দিয়েছে এই মানুষটি। জীবিকার টানে ছেলেও বহুদূরে আজ। কেন যেন বৃদ্ধার শেকড় গেছে এখানে। সে চাইলেই সব কিছু ছেড়ে কোথাও যেতে পারে না এই সংসার ছেড়ে। দক্ষিণ পূর্ব দিকে জানালাটা খুললেই নানা গাছগাছালির ফাঁকে বৃদ্ধের কবরটা দেখা যায়। একদিন সেদিকে তাকিয়ে বৃদ্ধা ফিসফিস করে বলল, শুনছ, তোমার পাশের কবরটা তৈরি হয়ে গেছে, আমি শীঘ্রই আসছি, তোমার বিএফ হয়েই থাকবো চিরদিন। ও হ্যাঁ, এই বিএফটার মানে বলে দিই, বিসাইড ফরএভার। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।